নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। ধরে নাও আমি একটা সিনেমা বানাচ্ছি অ্যান্ড সেই সিনেমাটার গুরুত্বপূর্ণ দৃশ্যগুলোকেই জুড়ে দিয়ে আমি একটা ছবির ট্রেলার বানিয়ে ফেললাম এবং ওই টাইপের সিন বা ওই সিনগুলোকেই কেন্দ্র করে আমি আমার ছবিটাকে প্রমোট করে ফেললাম। এখন তোমরা তো ভাবছো যে বিশাল সিনেমা বানিয়েছে, দারুণ সিনেমা হবে, চল সিনেমা হলে দেখতে যাই। ছুটতে ছুটতে গেলে টাকা খরচা করে সিনেমাটা দেখলে, কিন্তু হলে ঢোকার পর যখন গোটা সিনেমাটা দেখছো সেই দৃশ্যগুলোই শুধুমাত্র ভালো, বাদবাকি আর সিনেমাতে কিছু নেই। তখন কি তোমাদের পোষাবে? পোষাবে না তো। সিমিলারলি তোমরা বড় কিছু আশা করছো, অনেক বড় ভাবনা চিন্তা করছো, মনে মনে আনন্দ পাচ্ছ, হঠাৎ করে দেখলে যে সেটা হলো না, তখন কিন্তু তোমাদের মন ভাঙবে। মানে আমি বলছি যে আমার কাছে মেসেজ এলো, বেশ কয়েকদিন ধরে ইনফ্যাক্ট আসছিল, এবার মনে হচ্ছে যে না, এটা নিয়ে কথা বলা উচিত। এতদিন বানাচ্ছিলাম না, শুরু শুরুতে মনে হচ্ছিল আননেসেসারি কি ভিডিও বানাবে, তো লোকে দেখতেই পাচ্ছে, লোকে অনেক বুদ্ধিমান। কিন্তু এবার মনে হচ্ছে না, জিনিসটা স্টপ হওয়া দরকার। তাণ্ডব ছবি নাকি Soumitrisha করছেন, শাকিব খানের বিপরীতে Soumitrisha তাণ্ডব সিনেমাতে রয়েছেন, এমন আমি অনেকের থেকে মেসেজ রিসিভ করলাম। ইনস্টাগ্রামটা এখন আনইনস্টল আছে ফোন থেকে, খোলা হয় না, যখন খুলি তখন ঝরঝর করে মেসেজ ঢোকে, তার মধ্যে থেকে এই মেসেজটা প্রচুর পরিমাণে পেয়েছি, কমপক্ষে 25-30টা পেয়েছি। তো আমার মনে হলো কথা বলা উচিত। আশা করছি শুরুর এক্সাম্পলে তোমরা বুঝে গেছো, তাও তোমাদেরকে বলি যে এমন কোনো রকম অফিসিয়াল আপডেট কিন্তু নেই, যেটুকু আমিও কথা বলে দেখেছি, যেটুকু ভেতরে আমার সামান্য পরিচিতি রয়েছে, এমন কিছু কনফার্মেশন নেই। পরে আসবে কি আসবে না, কি আলোচনা হচ্ছে, অফার গেছে কি নেই, সেগুলোতে আমি ঢুকছি না। কনফার্মেশনটা তো মেন। আমার কাছে একটা সিনেমার অফার চলে আসতে পারে, আমাকে কি ফাইনালি নিল নাকি বাদ দিয়ে দিল আমাকে দেখে, নাকি আমি করলাম। সৌমিতৃষার ক্ষেত্রে অবশ্য এক্সাম্পলটা আলাদা হলো যে Soumitrisha করলেন কি করলেন না। আমার মতন কারোর কাছে যদি অফার আসে তাহলে দেখলাম যে হয়তো আমি বাদ পড়ে গেলাম। তো গুলিয়ে ফেলো না। আমি বলতে চাইছি যে এখনো পর্যন্ত কনফার্ম আপডেট কিন্তু কিছু নেই, এরকম কোনো কনফার্মেশন কিছুই নেই যে Soumitrisha কোথাও সাইন করে দিয়েছেন, সিনেমাটা করছেন, অ্যাটলিস্ট আমি যেটুকু জানতে পেরেছি। তো তোমরা আশা নিয়ে বসে রয়েছো যে মেগাস্টার ওপার বাংলার Shakib khan এই মুহূর্তে এতটা জনপ্রিয় এপারেও হয়ে গেছেন, তো তার বিপরীতে Soumitrisha কাজ করবে, বিশাল কিছু একটা ঘটবে। তারপর হঠাৎ করে গিয়ে দেখলে যে অন্য কোনো একজন নায়িকা তাণ্ডব ছবিটা করছে শাকিব খানের সঙ্গে, তো তখন তোমাদের মন ভেঙে যাবে। তোমরা একটা বিশাল কিছু আশা করে হয়তো বসে থাকবে, এরকম কোনো আশা নিয়ে বসে থেকো না। কোনো রকম কনফার্মেশন নেই, কোনো রকম আপডেট নেই। যদি আসে কনফার্ম যেদিনকে হবে, যেদিনকে সেরকম সিচুয়েশন তৈরি হবে যে জানানোও যাবে, সর্বপ্রথম ভিডিও করতে আমিই বসবো। আর তোমরা জানো যে আমার চেয়ে খুশি কেউ হবে না Soumitrisha যদি শাকিব খানের বিপরীতে দাঁড়িয়ে একটা সিনেমা করতে পারে, তাণ্ডবের মতন ছবিতে যদি উনি পার্ট হন, তো আমার চেয়ে বেশি খুশি কেউ হবে না। অ্যান্ড আমি চাই করুক, ইনফ্যাক্ট আমার তো ইচ্ছা যে করুক, সেটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিওই আনবো।
তো এটাই ছিল আপডেট। এরকম কোনো আশা নিয়ে বসে থেকো না, আপাতত অফিসিয়াল কোনো কনফার্মেশন নেই যে Soumitrisha kundu তাণ্ডব ছবি করছেন। এটা সন্দেহ করা হচ্ছে বা একটা প্রেডিকশন বলা যেতে পারে। দেখো, আমি বলছি না যে অফার গেছে কি যায়নি, আমি কিন্তু সেদিকটায় ঢুকছি না, কিন্তু কনফার্মেশনটা দাঁড়িয়ে যাচ্ছে। আর কেউ কেউ এটা নিয়ে ভিডিও করছে। কেন করছে? কারণ একটা সম্ভাবনা থেকেই যায়। কালরাত্রি 2 করছেন Soumitrisha, SVF এরই হইচই অ্যাপ আমরা জানি, অ্যান্ড ওদের হাউসে Soumitrisha একটা জনপ্রিয় মুখ। তাণ্ডব আবারও শাকিব খানকে নিয়ে SVF এর ছবি, রায়হান রাফি ওপার বাংলার একজন জনপ্রিয় ডিরেক্টর, তো সেখানে সৌমিতৃষার মতন জনপ্রিয় মুখকে কাজে লাগানো যেতেই পারে। এটা একটা আন্দাজে ঢিল মারা। আবার ঢিলটা লেগে গেলে আমি খুশি হব, আমি সর্বপ্রথম ভিডিও করব, আমি চাই যেন ঢিলটা লেগে যায়। বাট আপাতত আশা নিয়ে বসে থেকো না। দেখো, যদি আশাটা সত্যি হয়ে যায় তাহলে তোমরা খুব খুশি হবে আমি জানি, কিন্তু আশা নিয়ে বসে থেকে যদি ব্যর্থ হও, যদি তখন দেখো যে না একটা হলো না, তখন তোমরা আবার অনেকে রাগ করতে শুরু করবে যে যা Soumitrisha কেন হলো না, অন্য একজন নায়িকাকে নিয়ে সিনেমাটা করে ফেলা হলো। তাই বলছি এরকম কোনো কনফার্মেশন যেহেতু নেই, ওটা নিয়ে কেউ মাথায় ঢুকিয়ে বসে থেকো না।